হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? একটা নতুন দিনের নতুন সকালের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে একটা নতুন রান্নার রেসিপি নিয়ে এসেছি তোমাদের কাছে শেয়ার করার জন্য, সেটা হচ্ছে পাস্তা। তো দেখো, পাস্তা তোমরা অনেকেই হয়তো বাড়িতে খেয়েছো। তো আমি বাড়িতে কিভাবে করি না করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি, আর তোমরাও কমেন্ট করে জানাবে যে তোমরা কিভাবে রান্না করে থাকো। প্রথমে আমি একটা বাটির মধ্যে একটু জল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। দেখো, জল নিয়ে নিয়ে একটুখানি জলটা উষ্ণ উষ্ণ গরম হওয়ার পরেই আমি এই পাস্তাগুলোকে দিয়ে দিয়েছি। পাস্তাগুলোকে দিয়ে দেওয়ার পরে আমি হাতা দিয়ে এখানে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি ওপর নিচ করে, যাতে পাস্তাগুলো গায়ে গায়ে লেগে না থাকে। এমনিতেই তোমরা দেখবে যে চাউমিন রান্না করার সময় চাউমিনটাকে আমরা খুব কম সেদ্ধ করি, তা নাহলে গলে বা ঘেটে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আমি এখানে যে পাস্তাটা রান্না করছি, যে পাস্তাটা একটুখানি বেশি সময় করে রান্না করতে হবে, তা না হলে একটু শক্ত শক্ত ভাব থাকবে। তো দেখো ফুটে উঠেছে আমার, যতক্ষণ না পর্যন্ত ফুটবে আর 2-3 মিনিট মতো একটুখানি হাতা দিয়ে নেড়ে চেড়ে দেবো, ততক্ষণ পর্যন্ত গ্যাসের ওভেনেই পাস্তাটা জলের মধ্যে বসানো থাকবে। তো দেখো আমি এখানে হাতা দিয়ে নেড়ে চেড়ে দেখছি যে মোটামুটি আমার পাস্তা সেদ্ধ হয়েই গেছে। এরপরে আমি বেসিনের মধ্যে একটা ঝুড়ি নিয়ে তার মধ্যে এই পাস্তাটাকে ঢেলে ঢেলে রাখছি। আর দেখো বলছিলাম না যে যদি হাতা দিয়ে নেড়ে না নেওয়া হয় তাহলে দেখবে বাটির মধ্যে গায়ে গায়ে লেগে লেগে থাকে। ওই জন্য দেখো ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়ে একটুখানি ঝাঁকিয়ে নেবো জল দিয়ে, ঝুড়িটার মধ্যে জল দিয়ে একটু ভালোভাবে ঝাঁকিয়ে নেবো, যাতে পাস্তাগুলো ওপর নিচে হয়ে যায় এবং পাস্তাগুলো গায়ে গায়ে লেগেও না থাকে। তো এখানে দেখো আমার পাস্তাগুলো জলে দেওয়া হয়ে গেছে। এরপর আমি কড়াইয়ে সাদা তেল নিয়ে নিয়েছি, আর আমি এই পাস্তা রান্নাটা পুরোপুরিভাবে সাদা তেল দিয়েই করব। আর ঘরে যদি তোমাদের কোনো সবজি না থাকে, কেবলমাত্র আমি আলু আর পেঁয়াজ দিয়ে এটা বানিয়ে ফেলেছি, তোমরাও তাই করতে পারো। আর এই রান্নাটা করতে খুব বেশিক্ষণ সময় লাগে না, চটজলদি হয়ে যায়। মোটামুটি 10 মিনিট মতো আমার সময় লেগেছিলো রান্নাটা করতে। এরপরে দেখো আমি দুটো ডিম এখানে ফাটিয়ে নিয়েছি, ফাটিয়ে নিয়ে ডিমটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটা ডিমের ভুজিয়া করে নেবো। ডিমের ভুজিয়া তোমরা জানো ডিম ভাজা যেরমভাবে হয় সেটা একটা ডিম ভাজাতে যেমন সেপ হয়, কিন্তু ভুজিয়ার কোনো সেপ হয় না। তো দেখো এখানে আমি ভালোভাবে তেলের মধ্যে ডিমটাকে ভালোভাবে একটুখানি খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো এরকমভাবে ডিমের ভুজিয়া করেছি আমি। একটু খুন্তি দিয়ে কেটে কেটে নেবো যাতে টুকরো টুকরো হয়ে যায়, তা না হলে বেশি বড় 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 থাকলে আবার অসুবিধা হবে, সবার আবার পাতেও পড়বে না। ওই জন্য খুন্তি দিয়ে ভালোভাবে কেটে কেটে নিয়েছি। কেটে কেটে নেওয়ার বলে ভালোভাবে ভেজে নিয়ে মোটামুটি 1 মিনিট মতো ভেজে নিয়েছি। একটু একটু লালচে লালচে বর্ণ হলে আমি একটা পাত্রের মধ্যে ডিমের ভুজিয়াটাকে ঢেলে ঢেলে নেবো। তারপরে আমি একে একে সবজি যোগ করে নেবো। তো তোমাদেরকে প্রথমেই বললাম যে আমি এখানে দু রকমের সবজি নিয়েছি, আলু আর পেঁয়াজ। তোমরা ইচ্ছা করলে কাঁচা লঙ্কা নিতে পারো, কিন্তু আজকে আমি আর কাঁচা লঙ্কা ইউজ করিনি, কারণ আজকে যেটা করেছি সেটা বাচ্চা থেকে বুড়োরা সবাই খেতে পারবে। তো এখানে দেখো আবার আমি কড়াইতে পরিমাণ মতো সাদা তেল নিয়ে নিয়েছি। সাদা তেল নিয়ে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, বা তোমরা যদি বড় আলু থাকে তাহলে একটা বড় সাইজের আলু নিতে পারো। তো আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে ভালোভাবে আলু ভাজার মতো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এখানে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আলুর সাথে আমি এখানে কাঁচা মানে কুচনো পেঁয়াজও এখানে অ্যাড করে নিচ্ছি। দেখো পেঁয়াজের সাথে আলুটাকে এখানে খুব ভালোভাবে ভাজা ভাজা করতে হবে। তো আলু আর পেঁয়াজটা মোটামুটি 2 থেকে 3 মিনিট মতো ভাজা ভাজা করবার পর আমি যে পাস্তাটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ করা পাস্তাটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে খুব ভালোভাবে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করতে হবে, ওপর নিচে করতে হবে, যাতে পেঁয়াজের সাথে আলুর সাথে পাস্তাটা পুরোপুরিভাবে মিশে যায়। এই নাড়াচাড়ার টাইমটা মোটামুটি তোমরা 3-4 মিনিট মতো করবে, ভালো করে একটু একটু ভাজা ভাজা টাইপের করবে। এমনিতে তো পাস্তা আমি প্রথমেই সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে যখন আলু আর পেঁয়াজটা ভাজছিলাম তার সাথে সাথে পাস্তাটাও আর একটুখানি ভেজে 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 নিচ্ছি, আর একটুখানি ওপর নিচেও করে নিতে হবে। এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে পরিমাণ মতো নুন। নুনটা অবশ্যই তোমরা পরিমাণ মতো দেবে, যতটা পাস্তা ততটা মানে সেম সেই পরিমাণেই তোমরা নুন অ্যাড করবে, তা নাহলে বেশি নুন হয়ে গেলে আবার খেতেও বাজে লাগবে। তো নুন দিয়ে আবার আমি মোটামুটি 1 মিনিট মতো নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটা করতে বেশিক্ষণ সময় লাগে না, কারণ এমনিতেই পাস্তাটা সেদ্ধ ছিল, তারপর আবার আলু আর পেঁয়াজগুলো ভাজতেও বা কতক্ষণ লাগবে। এরপরে 2 মিনিট মতো নাড়াচাড়া করার পর তারপরে আমি যে ডিমের ভুজিয়াটা করে রেখেছিলাম সেই ডিমের ভুজিয়াটা আমি কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে ডিমের ভুজিয়ার সাথে পাস্তাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। আর এখানে আমি কোনো রকমের মশলা ইউজ করিনি। অনেকেই তোমরা হয়তো বাড়িতে ম্যাগি মশলা বা পাস্তা মশলা ইউজ করে থাকো, তবে আমি কোনো রকমের মশলা ইউজ করিনি, কারণ প্রথমেই তোমাদের বলেছি ঘরে থাকা দুটো সবজি দিয়ে আজকে আমি পাস্তাটা করেছি এবং খেতেও দারুণ হয়েছিল এবং দেখতে তো অসাধারণ হয়েছিল। তো তোমরা আমার এই রেসিপিটি দেখে বাড়িতে একবার ট্রাই করতে পারো। নানানজন নানান রকমভাবে ট্রাই করে থাকে, কিন্তু আমার এই রেসিপিটি দেখে একবার তোমরা ট্রাই করো, দেখবে বেশ ভালো লাগবে। আচ্ছা, নাড়াচাড়া করার পর তারপরে আমি এখানে সোয়া সস দিয়ে দিলাম, পরিমাণ মতো সোয়া সস দিয়ে দিলাম। সোয়া সসের পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে টমেটো সস। একটুখানি সসের পরিমাণটা বেশি দিতে হবে, কারণ এখানে আমি কোনো রকম হলুদ অ্যাড করিনি। হলুদ ছাড়াই আজকে আমি পাস্তাটা রান্না করেছি। অনেকে তবে পাস্তা রান্না করবার সময় একটুখানি কালারিংয়ের জন্য হলুদ দিয়ে থাকে, কিন্তু আমি এখানে হলুদ অ্যাড করিনি। আর দু রকমের সস দিয়ে আমি এবার পাস্তাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। 10 মিনিটে খুব সহজেই চটজলদি এই রান্নাটা করা যায়, বাচ্চা থেকে বুড়ো সকলেরই খুব প্রিয়। এবং যদি আমরা কোনো সময় ভেবে না পাই যে কী রান্না করব, কী ব্রেকফাস্টে খাবো বা ছুটির দিনে কী খাবো, তো তোমরা 10 মিনিটেই রান্নাটা করে নিতে পারো। এবং আমার এই ভিডিওটি দেখে তোমরা বাড়িতেও ট্রাই করতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার মোটামুটি এখানে রান্না শেষের পথে এবার ভালোভাবে একটুখানি নেড়ে চেড়ে, মানে 2-3 মিনিট মতো নেড়ে চেড়ে তারপরে আমি এখানে নামিয়ে দিয়ে একটুখানি সস আর একটুখানি ঝুরি ভাজা ছড়িয়ে দেবো। ব্যাস, একদম খেতেও ফাটাফাটি হবে আর দেখতে তো অসাধারণ হবেই। তো তোমরা আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর চ্যানেলের পাশে থাকা বেল নোটিফিকেশানটি প্রেস করে দেবে, তাহলে যে কোনো নিত্য নতুন ভিডিও আগে তোমাদের কাছে এসে পৌঁছাবে। তো দেখো আমার এখানে একদম পাস্তা রেডি। আর দেখো গার্নিশিংয়ের জন্য এর মধ্যে তো আমি একটু ঝুরি ভাজা দিয়ে দিয়েছি, তো তোমরা ইচ্ছা করলে একটু চানাচুরও দিয়ে দিতে পারো। তবে আমি এখানে ওপরেও একটু সস দিয়ে দিয়েছি। প্রথমে তো রান্না করার সময় সস দিয়েইছিলাম, তারপর আবার একটু সস দিয়ে দিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুখানি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এরকম ভিডিওর জন্য আবার তোমাদের বলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ফেসবুকে একটা পেজ আছে অনুরাধা ব্যানার্জি নামে, সেটাকে তোমরা প্লিজ ফলো করে দিও। তো আজকের মতো এইটুখানি, টাটা, বাই।